ফাইনালি দিশার রুম ট্যুরের ভিডিওটা নিয়ে চলেই আসলাম। সবাই অনেক বেশি অপেক্ষা করছিল যে দিশার রুম ট্যুরের ভিডিও দেওয়ার জন্য। দিশার রুমটা আমি কি করে সাজিয়েছি, কি কি ফার্নিচার দিয়ে সাজিয়েছি, পুরোটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব এই ব্লগে। আমার ফার্নিচারের পছন্দে ছিল হচ্ছে হোয়াইট কালার, এবং আমি হচ্ছে দিশার জন্য নিয়েছি একটা ওয়ারড্রোব ছোট্ট, যেহেতু ওর ড্রেস রাখতে হয়। ফুল একটা সেট নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো পুরো সেটটা। আমি এই ফার্নিচার গুলো নিয়েছি আশিক ফার্নিচার থেকে, আমি পেজটা মেনশন করে দিব। অনেক ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথা থেকে নেওয়া যায়, কোথা থেকে নেওয়া যায়, কারণ হচ্ছে দীর্ঘস্থায়ী এবং টেকসই একটা ব্যাপার থাকে। তো আমার কাছে আশিক ফার্নিচার বেস্ট মনে হয়েছে, that's why আমি আশিক ফার্নিচার তাদের যে ট্রি আছে আমি সেটা ভিজিট করে এবং সেখান থেকে আমি কাস্টমাইজ করে আমি এই ফার্নিচার গুলো নিয়েছি। সুন্দর এবং কোয়ালিটিফুল ফার্নিচার আপনারা পাবেন। বড় কথা হচ্ছে টেকসই এবং হচ্ছে যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে নেওয়া যায় অল ওভার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। ড্রেসিং টেবিলটা আমি নিজে ডিজাইন করে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। বললাম না, যে কোনো কালার যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আমি এইটা নিয়েছি এবং এখানে দেখেন খুব সুন্দর আমি দিশামণির নামটা দিয়ে নিয়েছি। এইটা কিন্তু প্রেস করলেই হচ্ছে লাইটের কালার চেঞ্জ হয়, এইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফার্নিচার ব্যাপারটা হচ্ছে অনেক স্বপ্নের এবং শৌখিন, যেহেতু এত টাকা ইনভেস্ট করতে হয় সেক্ষেত্রে টেকসই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। দিশার রুমে আমি ড্রেসিং টেবিলটা দিয়েছি, দেখেন কত সুন্দর রুমের মানে লাক্সারিয়াস একটা ভাব চলে আসছে। চার পার্টের একটা আলমারি নিয়েছি আমি, নিচে আমার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে ড্রয়ার দিয়েছি। যদিও হচ্ছে আমার আলমিরার গ্লাসটা একটু ফেটে গিয়েছে, সেটা হচ্ছে ওনারা যখন দিয়েছে তখন ফাটেনি, আমি নিজে একটু পণ্ডিতি করে চেঞ্জ করতে চাইছিলাম, অনজ্ঞ লোক নিচে থেকে নিয়ে আসছিলাম, তারা চেঞ্জ করতে গিয়ে আমার গ্লাসটা ফাটিয়ে ফেলেছে। বাট তারা খুব সুন্দর করে হচ্ছে আমার ফার্নিচার গুলা একদম যত্ন সহকারে বাসায় এনে দিয়ে গেছে। যাই হোক, আমি আলমারির ভিতরে পার্টটি একটু দেখাচ্ছি। এখনো হচ্ছে রুমটা ওইভাবে গুছানো হয়নি, শুধু ফার্নিচার গুলা এনে আমি রুমটাকে হচ্ছে একটু ডিজাইন করেছি। এই আলমারিটা আমার বেশি পছন্দ হয়েছে, ভিতরে অনেক স্পেস আর হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দিশার যে ব্যাপারটা, ও তো অনেক হ্যাপি, ওর রুম ও নিজের মতো করে সাজিয়ে নিবে। এখনো হচ্ছে ছবি বা ফার্নিচার গুলি অনেক বেশি টেকসই। আর আপনারা তো জানেন যে কোনো কিছু কেনার ক্ষেত্রে আমি অনেক বেশি জাজ করি, অনেক বেশি ঘুরি এবং অনেক বেশি থিঙ্ক করি, আর হচ্ছে খুঁজে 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 বেস্টটা নেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার খাট, এটা যেহেতু দিশা এই রুমে থাকবে ওর মানে মতো করে নিয়েছি। ছোট্ট একটা খাট আমি অর্ডার করেছি, খাটটা অনেক বেশি সুন্দর ছোটর মধ্যে। অ্যান্ড আশিক ফার্নিচারের প্রত্যেকটা ফার্নিচারই সুন্দর, আপনারা পেজটা ভিজিট করলে দেখতে পারবেন এত ইউনিক ইউনিক কালেকশন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বেশি টেকসই, সস্ত। সো বিশ্বস্তটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। আর আমি তো অনেক বেশি স্যাটিসফাইড, আমার এত বেশি ভালো লেগেছে ফার্নিচার গুলি, দিশা তো অনেক বেশি হ্যাপি। তো আমি হচ্ছে আপাতত ফার্নিচারটা দেখালাম, পরবর্তীতে দিশা আরো কি ডিজাইন করে রুমে সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী ফার্নিচার নিতে চান, আশিক ফার্নিচার পেজটা ভিজিট করতে পারেন, আমি পেজটা মেনশন করে দিচ্ছি। দিশার রুম ট্যুরের ছোট্ট এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।